হচ্ছে বাচ্চা, উল্টো পাল্টা ভাববেন না। তো এবার বৌদি রিলস করছে আর বাচ্চা এবার বায়না ধরেছে। বৌদি রিলস করতে করতে আছে, টুম্পা সোনা দুটো হাম্পি দে না। এবার বাচ্চা তার বায়না ধরেছে, মা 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 আমি চকলেট খাবো, চকলেট। বৌদি বলছে, হ্যাঁ ওলা উঠো, তোর বাবার পকেট থেকে 50 টাকা ঝেপেছি, সেটাও তুই দেখে নিয়েছিস, সেটাও তুই ছেড়ে দিবি। কিন্তু এখনকার দিনের বাচ্চাদের তো জানেন, যদি কোনো কিছু বায়না করে তাকে কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু ছাড়বে না, তাই তো? পুরো শাড়ি ধরে ঝুলে পড়বে, এরকম দিতেই হবে। ঠিক বললাম তো? কারণ সবার বাড়িতেই কম বেশি আছে। তো এবার বৌদি যথারীতি বাচ্চাকে একটা চকলেট কিনে দিয়েছে। এবার বৌদি রিলস করছে, ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না। এবার বাচ্চার চকলেটটা মাটিতে পড়ে গেছে, বৌদি তখনও দেখেনি, বৌদি রিলস করায় ব্যস্ত। বাচ্চা যখন চকলেটটা এরকম ভাবে তুলতে হবে তখন বৌদি দেখেছে। দিয়ে এবার বৌদি বলছে, এই বাবু তোকে বলেছি না পড়ে যাওয়া জিনিস পচা হয়, ওগুলো ফেলে দিতে হয়, হ্যাঁ ওটা ফেলে দে, তোকে বাজার থেকে নতুন কিনে দেবো। আর এখন দেখবেন ডিজিটাল বাচ্চা যা বলবেন সব মনে রাখবে, আর সেটাই ফিডব্যাক দেবে। তো এবার বৌদি ওরকম বলে দিয়েছে যে বাজার থেকে কিনে দেবো নতুন, ওটা ফেলে দে। বাচ্চা ফেলে দিয়েছে। এবার বৌদি রিলস করতে করতে আছে, ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না। এবার বৌদি এরকম ভাবে পড়ে গেছে আর বাচ্চা তার পাশে এরকম ভাবে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, কোনো রেসপন্স নেই, বাচ্চা এরকম ভাবেই দাঁড়িয়ে আছে। বলছে, হ্যাঁ বাবু তুই দেখতে পাচ্ছিস না আমি পড়ে গেছি, আমায় তোল। বলছে, কেন মা, একটু আগে তুমিই তো বললে পড়ে যাওয়া জিনিস পচা হয় ফেলে দিতে হয়, আমি তোমাকে এখানে ফেলে দিলাম, বাবাকে বাজার থেকে নতুন একটা মা কিনে দেবো। একবার জোরে হাতের তালে ওই সমস্ত বাচ্চাদের জন্য সবাই মিলে। কে আবার লাভলি অডিয়েন্স। তো চলুন আমরা ফিরে যাবো।